Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 8টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। সারাদিন কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। তো সকাল 8টা বেজে গেছে আর আমার সময় হয়ে গেছে ব্রাশ করার, তাই সোজা চলে গিয়েছি আমাদের বাড়িতে ব্রাশ করতে। আর সোনামা এখন আমার মায়ের কাছে আছে। মায়ের কাছে সোনামাকে রেখে আমি চলে এসেছি ব্রাশ করতে। আর আমি যখনই সোনামাকে ছেড়ে কোথাও যাই, তাতে যেখানেই বলো, ব্রাশ করতে বলো, স্নান করতে বলো, বাথরুমে বলো, যেখানেই যাই না কেন, মন কিন্তু আমার বাড়িতেই পড়ে থাকে যে আমার সোনামা কান্নাকাটি করছে না তো, বা কী করছে। আরেকটা জানো তো, নিজের কাছে রেখে যে শান্তিটা লাগে, যেই নেক না কেন, কেন জানি না মনটা কেমন খুঁতখুত করে যে কেমন করে কোলে নিচ্ছে, সোনামায়ের কোথাও লেগে যাচ্ছে কি না, মানে মাথার মধ্যে এইসবই চিন্তা হতে থাকে। তাই জানো তো, আগে যে কাজগুলো করতে, ধরে নাও একটা কাজ যদি আমার করতে 10 মিনিট সময় লাগছে, এখন সেই তাড়াহুড়োতে প্রায় বলতে পারো কাজটা আমার 2 মিনিটেই হয়ে যায়। ওই যে মাথায় একটা চিন্তা থাকে যে সোনামাকে কেমন করে রেখেছে, কি করছে না করছে, কান্নাকাটি করছে কি না, এই সব চিন্তা হতে থাকে। আমার মতো কি তোমাদেরও এইরকম চিন্তা হয়? অবশ্যই কিন্তু জানাবে। আর আজকে জানো তো, বড়দি ভাই ছোটদি ভাই দুজনেই শ্বশুরবাড়ি চলে যাবে। তো বড়দি ভাই যাবে সকালে আর ছোটদি ভাই যাবে বিকেলে। তো বড়দি ভাই আর পুচকু সোনার একটু মন খারাপ, কারণ বনুকে ছেড়ে যেতে হবে। তো ঘুম থেকে উঠেই সকাল সকাল দেখো বড়দি ভাই আর পুচকু সোনা চলে এসেছে বনুকে আদর করতে। তো পুচকু সোনা এখন দিদির কাছে আছে, আর আমি তাকে চলে এসেছি সোনামায়ের স্নান করা জলটা রোদে দিতে। আর বাকি যে কাঁথাগুলো ছিল ভাবলাম যাই একেবারে মেলে দিই, কারণ রোদটাও দেখলাম বেশ ভালোই এসেছে। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় ওই 9টার মতো বাজে। তো ভাবলাম ঝটপট করে কাঁথাগুলো মেলে দিই আর জলটাও তাকে রোদে দিয়ে দিই। সোনামা স্নান করবে, তাকে জলটা অনেকটাই গরম হয়ে যাবে। আমাকে একজন বনু কমেন্ট করেছিল যে দিদি ভাই, তুমি বলেছিলে তোমার লাস্ট Lmp অনুযায়ী ডাক্তারবাবু ডেলিভারি ডেট দিয়েছিল 31শে আগস্ট, তো 31শে আগস্ট ডেট দেওয়ার পরও কেন এত তাড়াতাড়ি তোমার ডেলিভারি করলো? দেখো বন্ধুরা, আমি যখন লাস্ট ডাক্তার চেক আপে গিয়েছিলাম, মানে তারিখটি ছিল 6ই আগস্ট, আর 6ই আগস্টই কিন্তু আমার লাস্ট USG ছিল, মানে গ্রোথ স্ক্যান।
তো গ্রোথ স্ক্যানের রিপোর্ট দেখেই তো ডাক্তারবাবুরা ডেলিভারি ডেট দেয়। তো আমার গ্রোথ স্ক্যানের রিপোর্ট কিন্তু সবই ভালো ছিল। তো ডাক্তারবাবু যখন 6ই আগস্ট গ্রোথ স্ক্যানের রিপোর্টটা দেখলো, দেখার পরই বলে দিয়েছিল বেবি ম্যাচিওর হয়ে গেছে, তুমি তোমার পছন্দ মতন একটা ডেট বলো, সেই ডেটেই কিন্তু আমরা ডেলিভারি করব। যেহেতু বেবির সব কিছু ঠিকঠাক আছে আর বেবির এবার বার হওয়ার সময় হয়ে গেছে। তো হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলি, ডেলিভারির আগে মানে ডাক্তারবাবু ডেট দেওয়ার আগেই কিন্তু আমার কিছু সিমটম ছিল যেগুলো দেখে বুঝেছিলাম যে হ্যাঁ, এবার হয়তো ডেলিভারি ডেট হয়ে এসেছে। কী কী সিমটম ছিল সেগুলো তোমাদের সাথে আমি পরের ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওতে তোমাদেরকে বলি যে এত তাড়াতাড়ি কেন ডেট দিল। তো যাই হোক, 6ই আগস্ট যখন ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম, গ্রোথ স্ক্যানের রিপোর্ট দেখেই কিন্তু ডাক্তারবাবু আমাকে ডেট দিয়ে দিয়েছিল। প্রথমে ডাক্তারবাবু আমাকে একটা ডেট ঠিক করতে বলে, মানে আমার পছন্দ মতন একটা ডেট ঠিক করতে বলে। তো আমি যেহেতু সেদিন প্রচণ্ড নার্ভাস ছিলাম, কারণ যখনই ডাক্তারবাবুর মুখে শুনেছিলাম যে ডেলিভারি ডেট এগিয়ে এসেছে, মানে এবার যে কোনো একটা ডেট দেখে ওনারা ডেলিভারি করবে, তো সেই কথাটা শুনে না আমি একটু সত্যি বলতে ভয় পেয়ে গিয়েছিলাম, অনেকটাই নার্ভাস হয়ে গিয়েছিলাম। তো আমি কিন্তু ডাক্তারবাবুকে কিছুই বলতে পারিনি। ডাক্তারবাবু যখন দেখলেন যে আমি অনেকটাই নার্ভাস হয়ে পড়েছিলাম, তখন তোমাদের দাদাভাইকে বলে যে একটা ডেট ঠিক করো, যে ডেটে আমরা ডেলিভারি করব। তো তোমাদের ডাক্তারবাবু সম্পূর্ণ নির্ভর করেছিল ডাক্তারদের ওপরে, বলেছিলেন আপনারা যা ভালো বোঝেন সেটাই করুন বা আপনারা ডেটটা ঠিক করুন। তো প্রথমে আমাকে ডেট দিয়েছিল 15ই আগস্ট। 15ই আগস্ট ডেটটা শুনে তো আমরা খুশি হয়েছিলাম। একটা জিনিস দেখবে, কোনো স্পেশাল দিনে যদি মানে বাচ্চাদের জন্ম হয় তাহলে দেখবে একটু ভালো লাগে, যদিও সব দিনে স্পেশাল, তবে যেগুলো একটু স্পেশাল দিন সেগুলোতে হলে কিন্তু দেখবে আরেকটু ভালো লাগে। তো 15ই আগস্ট ডেটটা পেয়ে আমরা খুশি হয়েছিলাম। তো ডাক্তারবাবুকে বললাম ঠিক আছে, তাহলে 15ই আগস্টটা ফাইনাল করুন। তো ওনারা যখন ওনাদের খাতাটা দেখলেন, তো সেদিন বলেছিলেন মোট টোটাল মনে হয় 6টা কি 7টা ডেলিভারি ছিল, মানে আর কি সিজার হতো। তো তারপরে বললো যে না, আমরা প্রত্যেক দিন মানে 4টে কি লাস্ট 5টার বেশি আমরা সিজার করি না, যেটা ওনাদের আর কি হসপিটালের নিয়ম। তো তারপরে আর কি 15ই আগস্টটা ক্যান্সেল করা হলো। তারপরে বললো যে তারপরে একটা ডেট তোমরা ঠিক করো। আমরা যেহেতু ঠিক করার সিচুয়েশন আমাদের ছিল না, আমিও একটু নার্ভাস হয়ে গেছিলাম, তোমাদের দাদাভাইও একটু নার্ভাস হয়ে গেছিলো। তখন ডাক্তারবাবু ঠিক করলেন যে ঠিক আছে, 19শে আগস্ট হচ্ছে রাখি পূর্ণিমার দিন, আর সেদিনের দিনটাও বেশ ভালো। তখন আমরা বললাম ঠিক আছে, তাহলে 19শে আগস্ট ফাইনাল করুন। তো 19শে আগস্ট কিন্তু ফাইনাল হয়েছে। আর এবার বলি যে বলতেই পারো যে এত তাড়াতাড়ি কেন, এমন কিন্তু তাড়াতাড়ি হয়নি, মাত্র 12 দিন আগে হয়েছে। দেখো অনেকের কি হয় এক মাসও আগে হয় যদি বেবির সব কিছু পজিশন ঠিক থাকে। এই যেমন ধরো আমার চেনা পরিচিত একটা দিদির আমার কিছুদিন পরেই হয়েছে। তো লাস্ট LMP অনুযায়ী সেই দিদি ভাইয়ের ডেলিভারি ডেট ছিল 4ই ডিসেম্বর, তবে হয়েছে 12ই নভেম্বর, প্রায় বুঝতে পারছো মানে কিছুদিন কম এক মাস। তবে সেই দিদিটার একটু প্রবলেম ছিল বলেই হয়তো এতটা তাড়াতাড়ি হলো। তবে তোমরা আমাকে জিজ্ঞেস করেছো দিদিভাই তোমার কি কিছু প্রবলেম ছিল যার জন্য এতদিন আগে হলো?
না বন্ধুরা, আমার কিচ্ছু প্রবলেম ছিল না। আমার প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা রিপোর্টই নর্মাল ছিল। এমনকি আমার যা কিছু শরীরের প্রবলেম বলো বা আমার যা কিছু টেস্ট হয়েছে সব কিছু কিন্তু পজিটিভ ছিল, কোনোটাই নেগেটিভ বেরোয়নি। শুধু অ্যানোমালি স্ক্যানে আমার সোনামায়ের ওয়েটটা একটু কম ছিল, মানে যেটা থাকা দরকার তার থেকে প্রায় বলতে পারো 50 গ্রামের মতো কম ছিল, ওইটাই যা। তাছাড়া কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা রিপোর্টই আমার একদম পারফেক্ট ছিল, না চিন্তার কোনো বিষয় ছিল না কিছু। তো যাই হোক, ডাক্তারবাবু তো বলেই দিলাম আমার ডেলিভারি ডেট যা ছিল লাস্ট LMP অনুযায়ী তার থেকে মাত্র 12 দিন আগে আমার ডেলিভারি হয়েছে। আর এতে তোমরা অনেকেই হয়তো ভেবে বসেছো যে আমার শরীরে কোনো প্রবলেম ছিল বা কিছু, যার জন্য ডাক্তারবাবু এতটা আগে ডেট দিল। না না, আমার শরীরে কোনো প্রবলেম ছিল না, সব কিছু ঠিকঠাক ছিল। প্রবলেম বলতে দেখবে অনেকের বাচ্চা যেমন নিচে চলে আসে বা তোমার হয়তো উবুর খেয়ে যায়, উল্টি হয়ে যায়, যার জন্য অনেকটাই তাড়াতাড়ি করে দেয় যাদের আর কি প্রবলেম হয়। তবে আমার শরীরে কিন্তু কোনোই প্রবলেম ছিল না। যাই হোক, তোমাদের সাথে ক্লিয়ারভাবে বলে দিলাম যে আমার ডেলিভারির ডেটটা এত আগে কেন হয়েছে। এত আগে বলতে 12 দিনটা আমার মনে হয় না যে খুব একটা আগে হয়েছে। অনেকের দেখবে 15 দিন, 20 দিন বা 25 দিন আগেও হয়। তো আমার যেমন ডেলিভারির যা ডেট দিয়েছিল লাস্ট LMP অনুযায়ী, তার থেকে যেমন 12 দিন আগে হয়েছে। তো তোমাদের লাস্ট LMP অনুযায়ী ডেলিভারি ডেট ঠিক কতটা আগে হয়েছে বা কোনো কি প্রবলেম ছিল, তো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। তোমরা তো দেখলে দিদিভাইরা কিন্তু চলে গেল, আর বিশ্বাস করবে না বাড়িটা এতটা ফাঁকা লাগছে যে কি বলবো। একটা জিনিস দেখবে, বাড়ির মধ্যে যদি বাচ্চারা থাকে আর যদি সবসময় হই হুল্লোড় চেঁচামেচি করে, তাহলে বাড়িটার মধ্যে কিন্তু একটা আনন্দই আলাদা থাকে। এই কদিন যেমন বড় পুচকু সোনা, ছোটো পুচকু সোনা, আমার সোনামা, সোনামা তো এখন কথা বলতে পারে না, তাও কিন্তু দাদাভাইদের সাথে আয় আয় করে চেঁচাচ্ছিল। আর আমার পুচকু সোনারা তো একদম বনুকে ছাড়া তো থাকবেই না, যেগুলো তোমরা ভিডিওতে অবশ্যই দেখেছো। তো যাই হোক, তো বড় পুচকু সোনা যখন চলে গেল খুবই ফাঁকা লাগছিল বাড়িটা। তো কী আর করা যায়, কিছু তো করার নেই, আসবে আবার তো ওদেরকে যেতেও হবে তাই না, যেহেতু ওদের স্কুল খুলে যাবে। যেহেতু 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত স্কুল ছুটি থাকে, তাই ওরা এসেছিলো বনুর সাথে দেখা করতে। আর ছোটো পুচকু সোনা যাবে বিকেলে, ও এখন কিন্তু বাড়িতেই আছে। প্রথমে তো ছাদে নিয়ে গিয়ে সোনামাকে তেল মাখিয়ে দিয়েছিলাম, আর তার ঠিক 30 মিনিট পরে সোনামাকে স্নান করিয়েছিলাম। তো এখন কিন্তু সোনামায়ের স্নান হয়ে গেছে, আর যেহেতু মাথায় জল দিয়েছি তাই ভাবলাম যাই ওকে রোদে নিয়ে যাই। তো ওকে স্নান করার পরে মায়ের কাছে দিয়েছিলাম, তারপরে আমি গেছিলাম স্নান করতে। তো এখন দেখো সোনামায়ের কিন্তু স্নান হয়ে গেছে, সোনামায়ের মায়ের স্নান হয়ে গেছে, আর এখন মা মেয়ে মিলে রোদ নিতে এসেছি। আর ওইদিকে কিন্তু আমার মা সোনামায়ের যে কাপড় চোপড় আছে সেগুলো গুছিয়ে নিচ্ছে। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় 12:30টার মতো কিন্তু বেজে গেছে। একজন বোনু কমেন্ট করেছে, দিদি ভাই তোমার মা সোনামায়ের জন্য কতগুলো কাঁথা তৈরি করেছে, তুমি একটা ভিডিওতে অবশ্যই কিন্তু সবগুলো দেখাবে। তো হ্যাঁ বন্ধুরা, অবশ্যই দেখাবো আমার মা সোনামায়ের জন্য কতগুলো কাঁথা করেছে আর ঠিক কীরকম সাইজের করেছে। তবে একটু সময় দাও, তারপরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো সোনামায়ের যত কাঁথা আছে সবগুলোই কিন্তু এক এক করে তুলে নিচ্ছে।
2-3 দিন আগের একটা ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে এখন আমার সোনামা নিজের দিকে হিসু করে, যার জন্য আমার কাঁথাগুলো কিন্তু ভেজে না আর সোনামার প্যান্টগুলো ভেজার থেকে বেঁচে যায়। তো সেখানে একজন বনু কমেন্ট করেছিলে, এটা কি করে সম্ভব, সোনামার তো সবেমাত্র 4 মাস বয়স, 4 মাসও নিজের দিকে কি করে হিসু করবে। দেখো, এই অভ্যাসটা কিন্তু সোনামায়ের দিদুনই সোনামাকে করে দিয়েছে। আমার কিন্তু এইসব ব্যাপারে কিছুই জানা ছিল না। তো মা একদিন বলছে, দেখি তো সোনামা হিসু করছে কি না। তো সোনামায়ের প্যান্টটা খুলে ওকে হিস হিস করেছে আর ওর হিসুর জায়গাটা একটু হাত দিয়ে সুরসুরি দিয়ে দিয়েছে। তো বিশ্বাস করবে না, ও কিন্তু নিজের দিকে হিসু করেছে। তারপরে ব্যাস আমি সময়টা ঠিক দেখে নিলাম কতক্ষণ পর পর সোনামা হিসু করছে, আর সেই হিসাবে সময় ধরে আমি কিন্তু সোনামাকে প্রত্যেক দিন হিসু করে। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, এখন আমার সোনামায়ের বলতে পারো, মানে যেদিন থেকে আমার মা সোনামাকে অভ্যাস করে দিয়েছে তার পরের দিন থেকে কিন্তু সোনামায়ের একটাও প্যান্ট কিন্তু ভেজে না সকাল থেকে রাত পর্যন্ত। রাত্রেবেলায় সোনামাকে প্যাম্পার্স পরিয়ে দিই, আর যতক্ষণ না ওকে প্যাম্পার্স পরাই ততক্ষণ পর্যন্ত কিন্তু বাইরেই হিসু করাই। আর সত্যি বলতে তোমরা হয়তো বিশ্বাস করবে না, স্বাভাবিক যেটা, কারণ 4 মাস বয়সেও কি এটা সম্ভব? হ্যাঁ বন্ধুরা, আমিও বিশ্বাস করিনি, তবে এটা সম্ভব। আমার সোনামার 4 মাস বয়স থেকে ওকে কিন্তু আমি নিজের দিকে হিসু করাই, যার কারণে সোনামায়ের একটাও কাঁথা ভেজে না, প্লাস ওর প্যান্টও ভেজে না।
তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে 4:30, আর আমার সোনামায়ের কিন্তু ঘুম ভেঙে গেছে। আর আজকেও একটু ঘুমিয়েছে দুপুরে, তো ঘুম থেকে উঠে কাকিমার সাথে একটু বাইরে গেছে, মানে ঘোরাঘুরি করছে। আর সোনামা যেহেতু বারবার ব্রেস্ট ফিডিং করে, তো আমার না খুব জোর খিদে পেয়ে যায়। তো বিকেল আমি মা যেমন আমার জন্য চা রুটি দিয়ে যায়, তো এখন দেখো চা গরম গরম রুটি দিয়ে গেছে। তো এখানে 3টে রুটি আছে আর চা আছে, এই যে এক বাটি চা দিয়ে গেছে। চলো ঝটপট করে এখন চা রুটিটা খেয়ে নিই, কারণ সোনামা আবার চলে এলে খেতে পাবো না। তো এই সময়টাতে না আমার অভ্যাস হয়ে গেছে চা রুটি খাওয়া। আর আমি না আগে চা খেতাম না, তোমরা আশা করি জানবে যারা আর কি আমার ডেলি ভিউয়ার্স। তবে এখন চা রুটি খেতে এত ভালো লাগে যে কি বলবো। তো চলো বেশি গল্প করবো না, ঝটপট করে খেয়ে নিই।
তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে তোমরা একটা জিনিস লক্ষ্য রাখতে পারো, সেটা হচ্ছে যখন আমি সোনামাকে স্নান করাই তো তারপর যে প্যান্টটা পরাই সেটাই কিন্তু রাত পর্যন্ত পরে থাকে। তার মানে হচ্ছে সোনামা যদি হিসু করতো তাহলে কি আর সেই প্যান্টটা পরে থাকতো? না, একদমই না। তবে হয়তো খুব জোর বলতে পারো কোনো রকমে হয়তো সময়টা আমার মিস হয়ে গেল বা কোনো কাজ করছি হয়তো ভুলে গেলাম যে সোনামাকে হিসু করাতে হবে, তাহলে হয়তো একদিন দুদিন করে দেয়, তবে কিন্তু সেটা খুবই কম। মানে ধরে নাও সারাদিনের মধ্যে হয়তো একটা কি দুটো প্যান্ট ভিজে, তাও সেটা সন্ধ্যের দিকে, সকালের দিকে না।
যেহেতু সন্ধ্যের দিকে মাঝে সাঝে অনেকটাই শীত পড়ে, যার কারণে প্যান্টটা খুলি না।
এইভাবে তোমাদের ছেলেকে বা মেয়েকে অভ্যাস করাবে, দেখবে তাদেরও কিন্তু সেটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। আমার সোনামায় দেখো এখন যেমন কাঁথাও ভেজে না, কাপড়ও ভেজে না, আর ওর প্যান্টও ভেজে না। বলো তোমরাই বলো আমার সোনামা ঠিক কতটা লক্ষ্মী হয়ে গেছে। আর এদিকে দেখো দিদুনের সাথে এখন ওকে টিভি দেখতে হবে। এত মেয়ের টিভির নেশা হয়েছে যে কি বলবো। মা তো এই সময় টিভি দেখে আর মায়ের কোলে ও বসে থাকে। তা এখন মায়ের কোলে বসে দেখো এক দৃষ্টিতে টিভি দেখছে। আর আমার সোনামা কিন্তু টিভি দেখতে খুবই ভালোবাসে, যেটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এত দূরেই রাখি। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো টাটা।